ব্যাক পার্টটা দেখান, গ্লাসগুলো অরিজিনাল, লাইট যা আছে, বাম্পার লাগানো, কোনো রকম নিলে রেডি টু ড্রাইভ।
জি। কারণ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে নিয়ে আসলাম একটা ব্লুবার্ড। এটা কালারটা কিন্তু ব্ল্যাক না, হালকা আপনার বেগুনি বেগুনি শেড আছে, কিন্তু রাত্রেবেলা ব্ল্যাকের মতো লাগবে, মনে হচ্ছে ব্ল্যাক।
মনে হচ্ছে ব্ল্যাক।
একটু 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 আপনার ক্যামেরাটা একটু সামনে আনলে বোঝা যাবে যে আসলে কতটুকু। এটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের registration, full octane driven car, ঠিক আছে? ইঞ্জিন, গিয়ারবক্স সব একবারে ফ্রেশ। আপনার ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে আমরা, বাম্পারও লাগানো আছে গাড়িতে।
আচ্ছা।
আমি আহামরি কোনো কাজ করি নাই, গাড়িটা যেভাবে ছিল জাস্ট এভাবে ওয়াশ পলিশ করা হয়েছে। কারণ টুকটাক স্ক্র্যাচ বা থাকতেই পারে, থাকলে এটা বুঝবে যে গাড়িটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি অ্যাক্সিডেন্ট হয় নাই।
জি।
এটা টায়ার রিং, টায়ারটা একবারে ফ্রেশ নতুন, চারটা চাকায় নতুনের মতো, প্রায় এক দুই হাজার বছর উপরে যাবে।
ওকে।
ফ্রন্ট গ্লাস অরিজিনাল, লেফট সাইডটা ভিডিওতে দেখান।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই?
না, কোনো হিটিং ইস্যু নাই, বোঝা যাচ্ছে কিন্তু হালকা বেগুনি বেগুনি শেড দিচ্ছে।
জি জি।
ভিতরে পার্টটা দেখান।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি,
সিট কাভারগুলো গাড়ির সাথে।
সিট কভারগুলো গাড়ির সাথে না, এটা পরে লাগানো হয়েছে।
জি, মানে যার গাড়ি ছিল তিনি লাগাইছেন।
জি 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 আমি কিছু করি নাই, যদি কাস্টমার পছন্দ না করে কাস্টমারের মতো করে সে লাগাই নেবে।
আর ব্লুবার্ড মানে ভিতরে হিউজ স্পেস,
ব্লুবার্ড মানে তো ভাই হিউজ স্পেস,
আর আপনি শুধু জাস্ট ওয়াশ পলিশ করছেন।
just wash polish. আমি কোনো কাজ করি নাই, কেন করি নাই? টুকটাক দাগ থাকলে কাস্টমার বুঝবে যে এটা আসলে বড় কোনো হিটিং স্টোরি আছে না ছোট। দেখ ব্যাক পার্টটা দেখান, গ্লাসগুলো অরিজিনাল, লাইট যা আছে, বাম্পার লাগানো, কোনো রকম নিলে রেডি টু ড্রাইভ, গাড়ি চালাতে পারবে।
জি
আর বাংলাদেশে এমন কোনো গাড়ি পাবেন না টুকটাক দাগ নাই। ফোন আপনার পিছের ব্যাক পার্টটা আমি ব্যাক ডালাটা খুলে দেখাচ্ছি,
জি। পিছনে হিউজ স্পেস
হিউজ স্পেস, আপনার
এবং অকটেন ভাই,
স্পেয়ার টায়ার সব কিছু মিলে ফ্রেশ একটা গাড়ি। ভিতরের ব্ল্যাক টু ব্ল্যাক,
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে।
রিল্যাক্সে মানে আলহামদুলিল্লাহ একবারে সেরকমভাবে জার্নি করতে পারবে। এটার এই আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো নেই, গাড়ির সাথে যেটা ছিল ওইটা লাগানো আছে, এই আর কি।
জি জি। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কাজ নেই, একদম রেডি টু ড্রাইভ।
আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই। আর যদি আপনারা কাজ করতে চান, রং টং হাবি জাবি অনেক কিছু মিলে অনেক টাকার কাজ করতে পারেন, কিন্তু লাভ নাই, আবার ঘষা খাবে, এই অবস্থা।
ইঞ্জিনটা দেখেন একবারে ফ্রেশ, সিসি পনেরোশো তেলের গাড়ি।
সিসি হচ্ছে পনেরোশো,
আরেকটা মজার বিষয়, এটা ইঞ্জিন কিন্তু নতুন ইনস্টল করা, একবারে রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে আজ থেকে দুই তিন দিন আগে।
নতুন ইনস্টল করা। পেপারসে কি তোলা আছে?
পেপারসে আমি যখন মালিকানা করবো তখন পেপারসে উঠাই দিব, কারণ গাড়ির সাথে ইঞ্জিন হলে এটা তো অবস্থা খারাপ।
আচ্ছা, তাহলে তো আরো ভালো, সার্ভিসটা ভালো পাবে।
একবার অরিজিনাল জাপানি রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, নিশানের ইঞ্জিন লাগানো, অন্য কোনো গাড়ির না, নিশানের ইঞ্জিন লাগানো না।
জি জি আচ্ছা, নিশানের ইঞ্জিন লাগানো, আপনারা পেপারসে তুলে দিবেন।
পেপারসে কোনো ইস্যু নাই, এটা আমার লাইব্রেরিতে পেপারস। এটা হলো আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় registration, Nissan Bluebird octane driven car. এই গাড়িটার দাম দিচ্ছি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আর আমার শোরুম হলো আপনার প্লাটিনাম কারজোন, দুশো বাইশ তেজগাঁ লিঙ্ক রোড। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. ভালো থাকবেন বাবু ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।